হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবারও এসে গেছি আমি দুপুরবেলা রান্না বান্না নিয়ে। তো এখানে অলরেডি রান্না আমি বসিয়েও দিয়েছি। তো এটা দেখো এঁচোড়। তো এঁচোড়টাকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে এঁচোড় আর আলু আছে। তো আমি এঁচোড়টাকে সিদ্ধ করে নিলাম না, কারণ এঁচোড়টা একটুখানি নরম আছে সেই জন্য। তো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আমি এঁচোড়টাকে ভালো করে একটু ভেজে নেব। দেখো কীরকম জল বেরোচ্ছে, তো সেই জন্য আমি একটুখানি ভালো করে ভেজে নেব। তো দেখো জলটাও শুকিয়ে গেছে, প্রায় ভাজা হয়ে এসেছে। তো আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে আমি নামিয়ে নেব। তো এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। তো এখানে দেখো কড়াইতে দিয়ে দিলাম তেল। তো এঁচোড় চিংড়ি হবে, চিংড়ি মাছ না দিলে তো আর হবে না। তো যাই হোক, এখানে চিংড়ি মাছটাকেও আমি বেছে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটাকেও ভেজে নিলাম। নিয়ে আবার কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের পেস্ট। পেঁয়াজ আর রসুনটাকে আমি পেস্ট করে রেখেছিলাম। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মশলা। তো এখানে আছে আদা, জিরে আর লঙ্কা, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে আমি একটুখানি কষিয়ে নেব। তো দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে আবার একটুখানি আমি কষিয়ে নেব। তো দেখো আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবারে আমি আবার হচ্ছে ভেজে রাখা এঁচোড়, আলু আর চিংড়ি মাছ আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি জল। তো জল দিয়ে দিলাম আমি পরিমাণ মতন। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকা দিয়ে রেখে দিলাম, প্রায় আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। তো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে দেখো একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাটাকে দিয়ে আমি আবার একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এঁচোড়টা আমার হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, এবারে এঁচোড়টা রান্না হয়ে গেছে। এবারে করব কাতলা ভাপা। তো কাতলা মাছ ছিল, ভাবলাম যে ভাপাই করি। তো এখানে আমি সর্ষে আর লঙ্কা বেটে নিয়েছি। নিয়ে দেখো কড়াই থেকে আমি দিয়ে দিলাম সর্ষে বাটাটা, দিয়ে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কালো জিরে উপর থেকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমার একদম লোতে রয়েছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো যেহেতু ভাপা করব, তেলটা একটু বেশিই দিলাম। তো এদিকে মাছটা আমার নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, মাছটাকেও দিয়ে দিলাম।
উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি চিরিনি, আস্তই দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। হয়ে গেছে। এবার একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব বেশি নাড়লে আবার মাছগুলো ভেঙে যাবে সেই জন্য। তো হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি। ব্যাস আমার কাতলা ভাপাও হয়ে গেছে। তো আজকে দুপুরবেলা রান্নাবান্না ছিল কাতলা ভাপা, এঁচোড় চিংড়ি আর একটা মাছের ঝাল। তো সেটা তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা হচ্ছে চা করব, চা না সরি কফি করব, আর একটুখানি পাঁপড় ভেজে নিচ্ছি। তো পাঁপড় নিয়ে এসেছিলো, সেটাকে আমি একটুখানি ভেজে নিচ্ছি। তো এই যে এদিকে হচ্ছে কফি করব, তার জন্য জল বসিয়ে দিয়েছি। তো দুধটাও দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটুখানি মানে ঘুটে নিচ্ছি। তো এই যে মানে কাপের মধ্যে আমি আগে থেকে কফি গুলে রেখেছি। তো এই যে কফি হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।